তো আপনারা অনেকেই জানেন যে কালকে আমার একটা আইডি হ্যাক হয়েছে। তো আইডি হ্যাক হয়েছে তাই গিভ আপ করে দেওয়া যাবে? এটা কখনোই না। তো আমি নতুন আরেকটা আইডি কিনছি, সেটা হলো এতোর। আমি মূলত আমার আইডিটা এতোর জন্যই হারাইছিলাম, তো আমি আবার এতোর আইডি কিনছি। তো এই আইডিতে আজকে আমি একটা গেম প্লে করে দেবো। তো গেম প্লে শুরুর আগে আমি এটা কথাটা বলতে চাই যে আইডিটা হারানোর পর আমি খুব কষ্ট পাইছিলাম। তো ওই টাইমে আমার ইন্সপায়ার করছে রাফা ভাই, দেন আপনার বিডি ফুটবল গেমার, দেন আপনার অনলি পেস, দেন আপনার মুরগি বয়, তো দেন আপনার হলো pace of duty, তো এদেরকে ভাই আমি আন্তরিকভাবে আপনি মানে ধন্যবাদ দিতে চাই যে আমার তারা ইন্সপায়ার করছে, সো ধন্যবাদ।
Nabil gaming. তো ভিডিও শেষে আমি টপ 3 কমেন্ট পিক করবো আগের ভিডিও থেকে, দেখবো ওই ভিডিও থেকে আমার কাদের কাদের কমেন্ট সবচেয়ে বেশি ভালো লাগছে। তো ওটা সারপ্রাইজ হিসেবে থাকলো। তো চলুন এখন গেম প্লের কথা বলা যাক।
তো এখানে কিক অফ, তো কিক অফ করতেছে আপনার এমবাপ্পে থেকে আবার পাঁচটা হইল সঠিক, অপোনেন্টের পায়ে বল, অপোনেন্টের কাউন্টার অ্যাটাক। তো এইখানে আপনার বল আছে হলো অপোনেন্টের, ওকে ডেব্রোইনা, ডেব্রোইনা থেকে Mbappe, can we get it Mbappe, Mbappe with a pass, তো এত এত পাইছে কিন্তু বলটা কিছু করতে পারলো না। তো আবার অপোনেন্টের পায়ে বল, তো অপোনেন্ট থেকে আবার অপোনেন্টের অ্যাটাক, তো স্কোপ। তো এইখানে আপনার হলো অপোনেন্ট আমার এক গোল দিয়ে দিছে। তো এখানে আপনার ডিলিট, ডিলিট কি বল পাবে, delete, nice tackle, nice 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 interception, delete and Mbappe, Mbappe এলো না, গুটি নাইস, গুটি বাস ভালো ছিল না। দেন আপনার রবার্টসন, তো অপোনেন্টের আবারও attack, Robertson get the ball, Robertson থেকে ডেব্রোইনা, ডেব্রোইনা থেকে আপনার মেসি, মেসি থেকে এতো, এতো থেকে গুটি, গুটি থেকে আরে শিট what গুটি, অত লেট পাস কেন। তো এখানে আবার হলো ডিলিট, ডিলিট, ডিলিট বল পাইছে, তো ডিলিট থেকে গুটি, গুটি থেকে আপনার হলো Mbappe, Mbappe can we get the ball, দূর। তো এমবাপ্পে থেকে হলো আপনার রবার্টসন, রবার্টসন থেকে মেসি, মেসি থেকে এতো, can we get the ball, Eto, Eto got the ball and that's the finish, what a goal ভাই, এত নাইস, এই জন্য ভাই এত রেখেছি। তো আবার অপোনেন্টের অ্যাটাক, অপোনেন্ট থেকে আবার Hakimi, Hakimi nice pass and এমবাপ্পের pass and Eto got the ball and it's will be a goal and it's a goal, no goal goal goal, what a goal, বা মজা আ গয়া ভাই। তো এটা হলো আরেকটা গোল এতোর। তো এই জন্যই ভাই এতরে কেনা, এই যে মাস্টার পিস একটা। তো 2-1, আমার 2 অপোনেন্টের 1, অপোনেন্ট 1 লিড আগে ছিল। তো অপোনেন্টের আবার কিক অফে বল গোল হয়ে গেছে। এইটা উইয়ার্ড একটা জিনিস, মানে কিক অফ থেকে যে ডাইরেক্ট গোল দেয় এটা আমি মানতে পারি না, খুব খারাপ লাগে। তো করার কিছু নাই, অন্যজন যখন দেয় তখন না খুব খারাপ লাগে, যখন আমি এই কামটা করি তখন আমার কাছে খুবই ভালো লাগে। <laughs> তো এটা হলো 2-2। তো আবার এখানে এমবাপ্পে, এমবাপ্পে থেকে আবার এমবাপ্পে, এমবাপ্পে থেকে এত এত বলকে পাইলো না, পাইলো না। অপোনেন্টে আবার অ্যাটাক, অপোনেন্ট হলো আপনার attack, opponent Raul, no, nice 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 tackle, nice tackle. তো এখানে নাইস, অপোনেন্ট ভালো করছে, তো আমি মোটামুটি ভালোই খেলতেছি নতুন আইডি হিসাবে, কারণ আমি অর্ধেক টিম বেশি ম্যাচ হারতেছিলাম এই আইডি দিয়া।
তো এখানে আবার ডেব্রয়না কেন ভাই, এটা আমার সমস্যা ভাই, আমি হেডিংয়ে খুবই দুর্বল, আমি গোল অর্ধেকটির বেশি হেডিংয়েই খাই। তো এখানে আবার এতোর কাছে বল, এতো can we get the ball, এতো নো নো নো, গুটি, গুটি থেকে আবার ডেব্রয়না, ডেব্রয়না থেকে আবার এমবাপ্পে, এমবাপ্পে থেকে অপোনেন্টরে, তো অপোনেন্টে পিরেস থেকে পাস, তো অপোনেন্ট আবার স্টোইস্কোপে পাস দিছিল, তো ডেব্রয়না, ডেব্রয়না থেকে নো, সাবাস, এতো এতো Mbappe, what chance I have to shoot, মানে আমার শট দেওয়া উচিত ছিল, এত এত দূর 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 দূর। আর একটা খাইলাম, আর একটা খাইলাম, রুমেনিকা, Raul, Raul no, nice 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 interception, সাবাস ডেব্রয়না। অ্যান্ড এইখানে আপনার রবার্টসন দেওয়া পাস, পিরেস অপোনেন্টের আবার ক্রস দেওয়ার চেষ্টা, অপোনেন্টের ক্রস, সাবাস কাসামিরো, নাইস, ডিএমএফ এর বাপ। তো এখানে 3-2 আগায় আছে অপোনেন্ট, তো আবার অপোনেন্টের কাউন্টার অ্যাটাক, দেন আমি কি পারবো কি পারবো না। তো Mbappe, Mbappe got the ball, De Bruyne, De Bruyne থেকে গুটি, গুটি উইথ এ শট, দূর। তো এখানে আপনার হলো ডিলিট, ডিলিট থেকে আপনার কাসামিরো, কাসামিরো থেকে হলো আপনার এমবাপ্পে, এমবাপ্পে থেকে না হারমো, এটা বুঝতেছি, অপোনেন্ট খুব ভালো খেলতেছে, কাসামিরো, কাসামিরো থেকে ডেব্রয়না, ডেব্রয়না থেকে কাউরে দিল না। তো এখানে রুমেনিকা, রুমেনিকার অ্যাটাক, তো এখানে কাসামিরো, কাসামিরো, তারপরে এমবাপ্পে, এত এত কাছে বল দিতে পারতেছি না, অপোনেন্ট প্রচুর ভালো খেলতেছে। তো এত pass and Mbappe, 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 what the 93 finishing you have got Mbappe, what the heck you done, এটা কোনো কথা হইলো? আহা, হাই এমবাপ্পে থেকে আবার মনে করেন এত এত থেকে আবার এমবাপ্পে পাস, এবার নতুন ম্যাচ, ওটা আগেরটা তো অপোনেন্ট লিড নিয়ে নিছে, তো Mbappe with curl and goal by Mbappe. তো আবার অপোনেন্টের অ্যাটাক, তো অপোনেন্ট আবার গুটি গুটি পায়ে এগিয়ে যেতেছে রিভেরি দেয়া। তো এখানে রবার্টসন ট্যাকল করে ফেলছে, তো রবার্টসন আবার পাস দিয়ে এতরে এতরে বল পায়ে গেছে, এত কি বল পাইছে, হ্যাঁ এত বল পাই গেছে, গোল হয়ে গেছে, তো এটা আমার জানা আছে। তো এতর গোল হয়ে গেছে। তো তারপরে আবার অপোনেন্টের কাউন্টার অ্যাটাক, আমার গুলি আগায় গেছিলো, তো অপোনেন্ট তো না এই কামে গোল দিয়ে দিছে। তো এখানে আমার পায়ে বল, তো এখানে রবার্টসন থেকে মেসি, মেসি থেকে এগেইন এতো, এতো can we get the goal again. তো এইখানে আবার এতো থেকে মানে অপোনেন্টের কার্লোস, কার্লোস থেকে আপনার দিছিল গাভিরে, গাভি থেকে দিছে আপনার কারে দিল এটা। তো এখন নেস্তা থেকে আবার হলো আপনার মেসি, মেসি থেকে এতো পাঁচটা ভালো হয় না মেসি। তো তারপরে আবার এখানে আবার মেসি, মেসি থেকে আপনার ডেব্রুইনা, ডেব্রুইনা পাইলো না, অপোনেন্টের পায়ে বল। তো এখানে আবার ক্যাসামিরো, তো ক্যাসামিরো লং পাস, এত can we get the ball, you have 100 and speed bro and 102 acceleration. ও এটা হলো শেষ। তো টপ 3 কমেন্ট যেটা বলছিলাম, তো সেই কমেন্টটা এখন আমি রিভিল করবো। তো চলুন কথা না বলে রিভিল করা যাক। তো ফার্স্ট কমেন্ট যেটা আমার পছন্দ সেটা হলো মামুন ভাই। মামুন ভাই বলছে ভাই আপনার সমস্যা নাই, আমি একটা আইডি দিয়ে দিতে পারবো আপনারে ভাই।
কোনো দরকার নাই, আপনি বলছেন ভাই, এতে আমি অনেক খুশি হয়েছি ভাই। আমি নতুন একটা আইডি কিনে নিছি, ইনশাল্লাহ আমি আশা করি আপনি প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওটা দেখে যাবেন। তারপরে যে কমেন্টটা করছে সে হলো সাবির গেমিং। তো সে বলছে আপনার ভিডিওতে চোখ পাই না আইসা পড়ছে, আপনি আমাদের হেল্পফুল ভিডিও বানায় আমাদেরকে খুব মিস করে হারায় যান না ভাই। হারার জন্য কোনো প্রশ্নই ওঠে না, সামান্য একটা আইডি গেছে, তো এরকম যে 5-10টা আইডিও যায় ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে আমি কন্টিনিউ ভিডিও বানাই যাবো। আর আমি আশা করবো আপনি আমার ভিডিওটা কন্টিনিউসলি দেখবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে সাবির ভাইরে। এখন বলতেছেন গলার ভয়েস শুনে নাকি বুক ফাইটে গেছে, ভাই বুক টুক ফাটানোর দরকার নাই ভাই, আমি আপনাদের সাথে আসি, আপনারা আমাদের সাথে থাকেন, তো খুব ভালো লাগবে এটাই আমার। তো তারপরে কমেন্টটা হলো গেমার, তো উনি বলছে আবার শুরু করেন, আইডি হবে ইনশাল্লাহ, আমি প্রায় 1 ইয়ার থেকে খেলি, একটা ইপিক নাই, 150 ফ্রি বাদে। ভাই আপনার লাক আর আমার লাক সেম ভাই, কপাল ডলাডলি করা উচিত আমাদের ভাই। আমি ইপিক মারলে পাই না যখন টাকা না খরচ করি ভাই, এগুলো মানে এক হিসাবে কি কমু, মানে বুকে বুকটা ফাইটা যায়। তো আপনার দুঃখটা আমি বুঝতেছি। তো আশা করি আপনাদের এই ভিডিওতে ভালো লাগছে, তো ভিডিওতে লাইক করতেছি, আশা করতেছি 100টা, তো সবাই 100টা করে দিন, আপনাদের অনুরোধ করতেছি ছোটো ভাই হিসেবে করে দেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।